আসানসোলের কন্যাপুর হাই স্কুল ময়দানে ননী গোপাল মণ্ডল, শান্তারানী মণ্ডল সহ মণ্ডল পরিবারের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হতে চলেছে সপ্তদশ বর্ষ বার্ষিক শ্রীমদ্ভাগবত সপ্তাহ কথা, জ্ঞানভক্তি মহাযজ্ঞ এবং একাধিক ধর্মীয় অনুষ্ঠান। এই উপলক্ষে আজ কলস যাত্রার আয়োজন করা হয়। কলস যাত্রায় স্থানীয় মহিলাদের সাথে বহু মানুষ অংশ নেয়। এক শোভাযাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই ধার্মিক উৎসব শুরু হবে আগামী 26শে মে থেকে, যা চলবে 10 দিনব্যাপী। ভাগবত পাঠে আগমন করবেন শ্রীধাম বৃন্দাবন থেকে আগত শ্রী পুণ্ডরীক গোস্বামী মহারাজ, যার মুখনিসৃত ভাগবত কাহিনী শ্রবণের জন্য ইতিমধ্যেই এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। 7 দিন ধরে চলবে ভাগবত পাঠ।
আমরা এখানে আজ কলস যাত্রা অনুষ্ঠানে এসেছি। এখানে আমাদের যে দাদা এই অনুষ্ঠানটি প্রতি বছর করে, আমাদের খুব ভালো হয় যে 10 দিন আমরা এখানে আনন্দ করতে পাই সবাই মিলে। এত সুন্দর সংস্কৃতিপূর্ণ একটা জায়গা, আমরা আনন্দ করি, আসি। খুব সুন্দর একটা এই মানে অনুষ্ঠানটা প্রতি বছর আমাদের খুব ভালো লাগে, মনের মতো। আর যারা প্রভুজিরা আসে তারাও খুবই ভালো, আমাদের খুব ভালো লাগে এখানে এসে পরে, খুব শান্তি পাই, খুব আনন্দ পাই।
যারা এই অনুষ্ঠান করছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আমাদেরকে অনুষ্ঠানটা দেবার জন্য, আমাদেরকে আনন্দ দেবার জন্য।
আমরা আজকে এসেছি এখানে কলস যাত্রা অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য এসেছি। আর স্যান্ডেলে এই এরিয়াটা মানে অনেক দিন ধরেই পুরো সংস্কৃতিপূর্ণ এরিয়া, তো খুব সুন্দরভাবে কলস যাত্রা আয়োজিত হচ্ছে। সামনেই জনসভা আসছে, তো সেই জনসভায় আমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করব বলেই আমাদের এখানে আসা।
প্রতি বছর তো এই ভাগবত পাঠটা
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
যারা করে তাদেরকে কি বলবেন?
যারা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা আয়োজন করাতে আমরা সবাই 10 দিন ধরে এখানে আসতে পারি। ইভেন খুব ভালো লাগে আমাদের যে সংস্কৃতিপূর্ণ একটা ব্যাপার, ভাগবত পাঠ, যেটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
3রা জুন অনুষ্ঠানের শেষ দিনে হবে অষ্টম প্রহর যজ্ঞ, বিশ্রাম অনুষ্ঠান এবং বর্ণাঢ্য নগর পরিক্রমা, যা অনুষ্ঠানের এক বিশেষ আকর্ষণ। এই মহাযজ্ঞের শুভ আশীর্বাদক রূপে রয়েছেন নিত্যলীলা প্রবিষ্ট পরমারাধ্য 108 শ্রী গুরুদেব শ্রী শ্রী পীতাম্বর দাসজি মহারাজ এবং পরিচালনার দায়িত্বে থাকছেন শ্রী শ্যামসুন্দর দাসজি মহারাজ।
এখানে ভাগবত মহাযজ্ঞ হচ্ছে, সপ্তম ভাগবত হচ্ছে। প্রায় এই বছর এটা নিয়ে 17 বছর ধরে ভাগবত হচ্ছে।
প্রতিদিন কাল আজকে কলস যাত্রা আছে, কলস যাত্রা কাল থেকে ভাগবত পাঠ শুরু হবে।
কি নিয়ে আসছেন ওরা?
নিয়ে এসে পুণ্ডরীক মহারাজ আসছেন বৃন্দাবন থেকে।
আর কি কি অনুষ্ঠান করা যায়?
অনুষ্ঠান হবে আমাদের ওইখানে, কাল থেকে পাঠ শুরু হবে, ডেলি ভোগেরও ব্যবস্থা আছে, আর লাস্টে পজিশন আছে, পজিশনের পর খিচুড়ি মহাপ্রসাদ আছে সব।
এখানে যেখানে প্রায় অনেক ভিড় হয়, লক্ষ লক্ষ মানুষ আসে, তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, 2-2.5 লাখ। তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, প্রচুর ওখানে প্যান্ডেল করা হয়েছে আমাদের, আর সিকিউরিটি গার্ডেরও ব্যবস্থা হয়েছে, যাতে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, সবই আছে।
পার্কিং।